সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি tulip agro র আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি মানিকগঞ্জ জেলার সিঙ্গার উপজেলার সাব্বির ভাইয়ের ড্রাগন বাগানে। সাব্বির ভাই এই ড্রাগন বাগানটি কিভাবে শুরু করলেন এবং এই বাগানের বর্তমান পরিস্থিতি কি এবং এই বাগান থেকে এ পর্যন্ত তিনি কত টাকা আয় করেছেন, সবকিছু A to Z আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে। সাব্বির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
কি করতেছেন ভাই?
এই ভাই বাগানে এটা ঘোরাঘুরি করতেছি।
আমিও চলে আসলাম আপনাদের বাগানটা একটু দেখার জন্য ভাই, এদিক দিয়ে যাচ্ছিলাম আর কি। কি খবর তো আপনার বাগানে কি অবস্থা হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো।
চলেন একটু ঘুরে ঘুরে দেখি ভাই। মাশাআল্লাহ, অনেক ফুল তো আছে দেখা যাচ্ছে ড্রাগন গাছে,
এগুলো প্রথম সিরিয়ালের ফুল, এগুলো নেক্সট সিরিয়ালের ফুল, এগুলো পরে আসছে
প্রথম সিরিয়াল না? ও আচ্ছা আচ্ছা, এই বছর নতুন মনে হয় না ভাইয়া?
ভাই। এইটা হলো আমার বাগানের দ্বিতীয় বছর।
দ্বিতীয় বছর না? প্রথম বছর কেমন পাইছিলেন ভাই?
প্রথম বছর সামথিং কিছু, অল্প কিছু।
কতদিনের মধ্যে নিয়েছিলেন?
আপনি প্রথম 5 মাসের পর থেকে ফল আসা শুরু হয়েছে আমার, কিন্তু নেক্সট ইয়ারে ফলের আশা করতে হবে। প্রথম বছর ওইরকম ভাবে ফলের আশা করা যায় না, অল্প কিছু ফল আসে।
আচ্ছা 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 আচ্ছা, চলেন এদিকে একটু দেখি। মাশাআল্লাহ দেখা যাচ্ছে, দেখেন দর্শক, সাব্বির ভাইয়ের অলরেডি এটা কি কি কালার আপনাদের? গোলাপি কালার নাকি নাকি?
এটা ভাই রেড ভেলভেট হাইব্রিড, বর্তমানে এটি মোটামুটি ন্যাচারালি বড় জাত লাল।
ও আচ্ছা আচ্ছা,
আমার 4টায় 3টায় 1 কেজি হয়, উপরও লাল ভিতরও লাল, একদম ন্যাচারাল।
ও আচ্ছা।
এইটা বর্তমানে আপডেট জাত।
সাব্বির ভাই,
হ্যাঁ ভাই।
আচ্ছা আপনি এই কৃষিতে কিভাবে আসলেন, কিভাবে কি করতেছেন আমাদেরকে যদি একটু বলতেন ভাইয়া। আমার দর্শক জানতে চায়, মানুষ যারা ইয়াং আছে এরা মানে কৃষি সেক্টরে আসতেছে, এই বিষয়ে আপনাদেরকে আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছিলাম, কেন উদ্বুদ্ধ হলেন এই কৃষির মধ্যে আসতে আপনি?
ভাই কৃষিতে উদ্বুদ্ধ কি, কৃষিতে আসলে আসতে ভালো লাগা থেকে কৃষিতে ঢুকে যাওয়া ভাই। এটা হলো
আগে তো কৃষির সাথে সম্পৃক্ত ছিলেন না।
আমার জ্ঞান হওয়ার পর আমি ফ্যামিলি দেখিনি, আমার বাড়ি কামলার জন্য ভাত বাড়তে, আমার দাদারে দেখিনি আমি খেত করতে না, আমি কিভাবে কিভাবে যেন ঢুকে পড়লাম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফলের ব্যবসা আস্তে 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 মানুষের বাগানে ঘুরলাম, ভিজিট টিজিট করলাম, করার পর আগ্রহ জাগলো যে বাস্তবতার সাথে মিলে কিছু তো করা প্রয়োজন, কিছু করা প্রয়োজন, তাহলে নিজস্ব একটা বাগান টাগান দেয়, ওই হিসেবে আর কি যে বাগানে ঢোকা।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। ও আচ্ছা, এই বাগান করতে গিয়ে আপনি কোথাও ট্রেনিং টেনিং নিচ্ছিলেন?
কৃষি অফিসে এমনি যোগাযোগ করছে বা যারা বড় বড় বাগান আছে তাদের পরামর্শ সহযোগিতা নিয়েছি, ভিজিট করছি।
ওদের পরামর্শ করছেন এবং ভিজিট করছেন, ভিজিট করে দেখে অভিজ্ঞতা থেকে এগুলো এটা করছেন আর কি।
অভিজ্ঞতা থেকে এগুলি করছি।
আচ্ছা, এই চারাগুলো কোথেকে সংগ্রহ করছিলেন?
চারা আনছি নাটোর থেকে, এক বড় ভাই আছে সাইফুল ভাইয়ের কাছ থেকে চারা আনছিলাম, বন্ধুর বড় ভাই।
নাটোর থেকে এনেছিলেন না? ওর কথা আর কি কাজে মিল আছে, যেভাবে চারা চাইছিলেন ওইভাবে যথেষ্ট হেল্প করে।
না হ্যাঁ, কথা কাজে মিল আছে, সার্বিক হেল্প করে, যথেষ্ট হেল্প করে।
ওনার কি বাগান আছে নাকি ওখানে?
ওনার 2-3টা বাগান,
দু তিনটা বাগান। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা সাব্বির ভাই, এই বাগানটা কিভাবে করলেন একটু প্রথম থেকে যদি আমাদেরকে বলতেন, কিভাবে কি করলেন একটু যদি বলতেন।
এগুলো রাত্রে ফুটছিল ভাই ফুল, ঠিক আছে? এই যে মৌমাছি অটো পলিনেশন করতেছে, ঠিক আছে?
রাতে পড়ছিল না? মাশাআল্লাহ। লাইটটা বন্ধ করে দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, লাইট করি না, লাইটে ফল ভালো হয় না, সুস্বাদু হয় না ফল।
লাইট নিয়ে দিয়ে করেন না এখন। আচ্ছা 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 আচ্ছা, এগুলা সাব্বির ভাই তো মানে কিভাবে কি করলেন একটু যদি বলতেন আমাদেরকে।
হ্যাঁ
এগুলা কতদূর একটা দূরত্ব কতটুকুর মধ্যে ইয়ে করছেন এটা?
বাইরে 1 ফিট দূর দূর, 10 ইঞ্চি 1 ফিট।
এক ফিট।
হ্যাঁ
আবার এক এক ফিলার চতুর্দিকে কি চারটা করে দিয়েছেন, তিনটা দিয়েছেন?
আবার চতুর না, এটা টেলিস পদ্ধতি বলে এটাকে, বুঝতে পারছেন?
ও টেলিস পদ্ধতি দিয়ে দিয়েছেন না, করছেন না?
টেলিস পদ্ধতি যেটা বরাবর এইভাবে গাছ লাগাই দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ড্রাগন গাছ মূলত আপনার জৈব সার হইলে বেশি গ্রহণ করে। এটা একটা জংলা গাছ করলে চলে, মানে জঙ্গলের গাছ যেটা বলে সাধারণত আমরা বুঝি জংলা গাছ, মানে আগাছা যেসব জায়গায় পড়ে থাকলো এটা সেই ধরনের গাছ।
আচ্ছা আচ্ছা
এই গাছগুলো এক জায়গায় পড়ে থাকলে হয় এমন ধরনের গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এই ফুলের বয়সটা কতদিন হয়েছে আপনার?
এটা ফুল ফুটছিল গতকালকে,
গতকাল না আসছে যে কতদিন ধরে এটা কতদিন হয়েছে?
এটা আপনার ফুল কয়েকদিন, 15 দিন
15 দিন। একটা আপনার এই ড্রাগনের ফুল আসার থেকে হারভেস্ট করা পর্যন্ত কতদিন সময় লাগে?
35 দিন লাগে পরিপূর্ণ হইতে, মোটামুটি পাকতে হারভেস্ট করতে 35 দিন লাগে।
15 দিন 25 দিন লাগে না? ও আচ্ছা আচ্ছা, তাহলে এখন তো হারভেস্ট করে না, মাত্র ফুল আসছে আর কি না ভাই?
আগাল্লা দিলে আগামী হয়তো 2 সপ্তাহ বা 20 দিন পর থেকে হারভেস্ট শুরু হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন এই ড্রাগন ফলের আপনার পরিচর্যা কি রকম করতে হয় ভাই?
ড্রাগন গাছের পরিচর্যার ভিতরে ভাই ছত্রাকনাশক, এটা তো সকল গাছের প্রয়োজন।
আচ্ছা আচ্ছা
বিভিন্ন পদের পোকায় আক্রমণ করলে পোকের বিষ, সাধারণত ড্রাগন গাছের লেদা পোকের বেশি আক্রমণ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেদা পোকের জন্য আপনারা কি ওষুধ ব্যবহার করেন?
লেদা পোকের জন্য বর্তমানে সেট আপ দেই, ম্যাকডোনাল্ড দেই, এই দুইটাই ঘুরে ফিরে 1 কোটি 2 কেজি।
সেটা হ্যাঁ, এটা আপনারা কি সাপ্তাহিক ব্যবহার করেন নাকি মাসে ব্যবহার করেন?
কিছু কিছু ওষুধ আছে সপ্তাহে ব্যবহার করতে, আবার ভালো কোম্পানির একটু মানসম্মত বিষয় হলে আপনি 20 দিন 15 দিন পর পর ব্যবহার করা ভালো।
মানে ছত্রাকের জন্য 15 দিন পর পর ব্যবহার করেন।
10 দিন 15 দিন 15 দিন পর পর ছত্রাকনাশক ব্যবহার করতে, এই মোটামুটি রুটিন ভাবে করে গেলে আপনার ওইরকম সমস্যা হয় না।
ও ও আর আপনার আর তেমন পরিচর্যার জন্য কিছু মানে?
পরিচর্যার ভিতরে কিছু গাছের সমস্যা দেখা দিলে আসলে এই গাছগুলি কেটে ফেলা ভালো, আর কিছু ডালে ছত্রাকের আক্রমণ দেখা দিলে এগুলো চিকিৎসা করে ভালো না হলে এগুলো কাইটে রিফারিং করে ফেলাই দিল।
আচ্ছা,
কারণ ডালের তো অভাব নাই, দেখতেছেন প্রচুর পরিমাণ ডাল আছে, দুইটা একটা ডালে ডিস্টার্ব হইতেই পারে ভাই।
প্রচুর পরিমাণে। তো আপনারা এই ডালগুলা ফেলে না দিয়ে আপনি চারা উৎপাদন করতেছেন না?
আপনি চারা করলে তো ভালো চারাতে করতে হবে, আপনার ডিস্টার্ব চারাতে তো আপনি চারা করলে বাগানে ক্ষতিগ্রস্ত হবে।
না, ক্ষতিগ্রস্ত হবে এবং বদনাম হবে।
আমার কাছে চারা আছে, আমি চারা কাইটে দিই ডাইরেক্ট ন্যাচারালি গাছ থেকে কাইটে দিই, চারা ফেলায় না, আমি যেটা প্রয়োজন হয় চারা কাইটে নিতে পারলে ভালো।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
গাছ থেকে ডাইরেক্ট সিজন শেষে কাইটে চারা নিতে পারলে এটাই বেটার। আমি চারা কাইটে আনছি,
এইখানে ফিলার ব্যবহার করেছেন? আচ্ছা, আপনারা যে চারা কি প্রাথমিকভাবে যাদের একটু পুঁজি কম করতে চাচ্ছে, এটা কি বাঁশ দিয়ে করা সম্ভব?
না করা ভালো, না করা ভালো।
হ্যাঁ, না করা ভালো।
ড্রাগন উচ্চ ফলনশীল ফসল, আপনার যে জায়গায় আপনার দীর্ঘ,
দীর্ঘমেয়াদী ফসল এবং মজবুত জিনিস, সেটা
আর আপনার এটা এখন দেখতেছেন, আপনি ভিতরে হাত দেন, হাত দিতে পারবেন না, আপনি ভবিষ্যতে বাঁশ পাল্লায় কাজ করবেন কিভাবে?
বাঁশ তো মনে হয় 2 মাস 3 মাসও টিকবে না।
এক বছর সর্বোচ্চ টিকবো, এক বছর পর আপনি যখন করবেন যে এক বছর পর বেশি আমি দিই, এক বছর পর আপনার স্বাবলম্বী তো ভাই ধাপ করে দাঁড়াইবেন, আপনার কি বলবো লাগাইলি স্বাবলম্বী।
না না
এক বছর আপনি যে টাকা আসবে ওটা টাকা না, নেক্সট বছর থেকে টাকার হিসেব করতে হবে।
না, টাকা না।
এই আমার এই বছর যে ফুল আইছে, গত সারা বছর আমি এই ফুল দেখিনি নেই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
3-4 মাস যে লাস্টের সিজনে ধর 8 মাস ফল থাকে, আমি 3-4 মাস যে ফল পাইছি আমি লাস্টে এই সিজন দেখিই নি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইবার যে পরিমাণ ফল আছে, তাহলে হিসাব হলেন এই জায়গা যে কাটার পরিমাণ আমি একটা বাঁশ দিলে পরে যে খাম চেঞ্জ করবো সম্ভব নাকি? আপনি বলেন যে সম্ভব।
বাঁশ দিয়ে সম্ভব না, না?
তো যারা আইডিয়া দেয় তারা তো মনে করেন যে মানুষের আসলে পাগল বানায়, তারা চারা বেচবো যে বাঁশ দিয়ে করেন আপনি, এর তো আপনি মরলেন না বাঁচলেন দেখার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, না।
আর আমি আনলাম, আমি মরলাম না বাঁচলাম, ওটা তো তার দেখার দরকার নাই।
আচ্ছা, এই আপনার এই ড্রাগন বাগানটা কতটুকু জায়গার মধ্যে?
আমার ড্রাগন জায়গা ভাই একটু 42 শতাংশ
42%। এই 42% মধ্যে কতটা চারা লাগছে আপনার?
ভাই, আমি এই জায়গায় চারা লাগাইছি 4000।
4000। 4000 টাকা হইলেও আপনার এগুলো আপনার এক এক পিস ওখান থেকে কত টাকা করে কিনছিলেন?
আমি ভাই রানিং চারা কিনছিলাম, মেসেজ চারা 60 টাকা পিস। আমি গাছ থেকে চারা কাইটে আনছিলাম, হ্যাঁ আমি ধরন্ত চারা কাইটে আনছিলাম।
60 টাকা পিস। তাহলে তো আপনার এটা একটা অনেক বাজেটের ব্যাপার।
বাজেটটা আমি ওটা কিছু মনে করি না, কারণ কি চারা 20 টাকা করে পাওয়া যায়, 30 টাকা করে পাওয়া যায়।
না, আপনার তো ঠিক আছে, বাজেটের ব্যাপারটা বলতেছে, অন্য মানে নতুন উদ্যোক্তা যদি আসতে চাই এমনি কতটুকুর মধ্যে?
আমি হ্যাঁ আগের থেকে হয়তো এখন চারার দাম কম, আমরা আরো কমে বেশি। আমি পাইকারি, আমি ওদের পাইকারি একজনের 300 চারা নিল, আমি আরো কমে।
আচ্ছা আচ্ছা,
মানে বিষয় হলো যার যার ব্যবসার উপর ডিফেন্স করে। আর আপনি যদি চান আপনার মাধ্যমে আরো দুজন উদ্যোক্তা, এটা আপনার ডিফেন্স।
বিভিন্ন।
আর আপনি যদি আমার ব্যবসা করতে, এটা যার যার ব্যবসায়ী উদ্যোগ।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমার তো ইচ্ছা ছিল যে আমার মেসুর ডালগুলি কেটে দিতে হইব।
আচ্ছা,
মেসুর ডাল আমি প্রথম বছর ভালো ভালো মনে একটা ফল পাইছি চারার জন্য।
অবশ্যই।
তারপরে কিন্তু আমি বললাম যে ভাই হিসাব ওইটা ধরা যাবে না, ধরতে হইব
তাহলে আপনি বলতেছেন মন মাছ দিকে যাই, তাহলে আপনি বলতেছেন মানে বলতেছেন এখানে 4000 এ আছে আপনার চারা রোপণ করছেন না? এই 4000 চারা কি 4000 পুরাটাই আছে না কিছু ইয়ে হয়েছে, নষ্ট হয়েছে?
না। আমার চারা নষ্ট, আমার 2020টা চারা নষ্ট হয়েছে, আমার চারা নষ্ট নাই।
আচ্ছা আচ্ছা, এই মাশাআল্লাহ, এখন তো বর্তমানে
এই দেখেন একটা জিনিস দেখাই আপনাদের, দেখেন এই যে জায়গাটা ছত্রাক লাগছে তাই না, আর এই যে তাপমাত্রার কারণে ফল শুকিয়ে গেছে, এগুলো ভেঙে ফাঁকে ফেলে দিতে হবে।
এটা ছত্রাক না শুকাই গেছে, ফেলে দিতে হবে।
এই
তো এইটা যে এই যে ছত্রাকের ইয়ে, এটা থেকে মানে যা ফুল আছে সম্পূর্ণ ধরার জন্য কি কোনো পদ্ধতি অবলম্বন করা যায় কিনা?
না ভাই, ঘটনা হলো বাড়ির 5 ছেলে হইলে 5 সন্তান একরকম হইব না, ওই যে তাপমাত্রা বৃষ্টি কিছু কারণে কিছু ফল নষ্ট হইব।
আচ্ছা আচ্ছা, ফল নষ্ট হবে।
এই হলো ভাই এই উদাহরণ, বাস্তব জীবনে একই সব সেম।
আচ্ছা আচ্ছা,
সূত্র এইগুলো যেমন এনতে ছত্রাক, এইটুকুর জন্য তো এটা রাখার রিস্ক নেওয়ার প্রয়োজন নাই, এনতে কাইটে দিলে বেটা।
কেটে দিতে পারবে এটা।
এইভাবে
আচ্ছা, আপনি এই যে কাটিং গুলা, সেটিং গুলো আর কি, মানে পরিচর্যার গুলা কতদিন পর পর করেন?
ভাই ড্রাগন বাগানে আপনি পরিচর্যা গ্যাপ নাই আপনার, কারণ আপনার 4 মাস অফ সিজন থাকে, বছর 8 মাস ফল আসে। আপনার যখন আপনার লক্ষ্মী টাকা দিব, আপনার জন্য সরল স্কোপ নাই।
আচ্ছা, অবশ্যই।
অতএব আপনার যে হাতি যেরকম খায় এরকম না দেয় ভাই, বুঝতে পারছেন ব্যাপারটা? মানে এটা যেরকম খায় এরকম না দেয়। কিন্তু একবার বাগান দাঁড়াই গেলে যেমন আপনার কামলা খরচ আসে, তাই কীটনাশক আপনার মাসে যদি 2টা ডোজ দেন, তাহলে কীটনাশক আপনার মাসে 5-6 হাজার টাকা কীটনাশক লাগবে এভারেজ।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর মৌমাছি সহ আছে।
আপনার প্রতি মাসে হয়তো 5-6 হাজার টাকা 7টার মিলে গড়ে এভারেজে 6,000 7,000 টাকা কীটনাশক এটা এভারেজ প্রতি মাসে প্রয়োজন হবে।
টাকা খরচ হয় এটা প্রতি মাসে কন্টিনিউ রানিং থাকে।
এটা কীটনাশকের উপরে খরচ হবে, এটা প্রতি মাসে রানিং খরচ এভারেজ। আপনি জৈব সার নেবেন, রাসায়নিক সার নেবেন,
এটা যদি আপনার ফুল নাও থাকে, ফল নাও তাও করতে হবে,
করতে হবে। আপনার ফল না থাকলে খরচ বেশি তো, আপনার যখন আনসিজন তখন তার যত্ন বেশি করতে হবে, আপনার সার টার দিয়ে প্রসেসিং করতে হবে ফল আসার সময়,
আর বেশি করতে হবে না। আচ্ছা আচ্ছা, তো সাব্বির ভাই, এখানে তো মনে করেন চলেন, আমি ইনশাআল্লাহ আমার ফুলগুলো খুব সুন্দর লাগতেছে, দর্শক দেখেন, আপনাদেরকে দেখতেছি, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর।
কারণ মানুষ তো খাওয়া দাওয়া করে জিরে রেস্ট নেয়। এই জন্য প্রচুর পরিমাণ ফুল নতুন আসতেছে
আচ্ছা, এখন বর্তমানে এই যে আপনার 4000 গাছ আছে, মাশাআল্লাহ যেভাবে ফুল আসছে, এইভাবে আল্লাহ যদি প্রত্যেক গাছের মধ্যে ফুল দেয় ইনশাআল্লাহ কেমন আশা করতেছেন?
ভাই। আসলে আল্লাহ দিলে আমার
আল্লাহর, আমি বলছি আল্লাহ দিলে।
ভাই, আল্লাহ দিলে নেক্সট
আপনার এখানে 4000ই আছে, 4000 আছে, 4000-এর মধ্যে আপনার এই যখন আসা শুরু করছে, এই কন্টিনিউ কতদিন থাকবে?
হ্যাঁ 8 মাস 1 টাকার ফল থাকবো বাদাম।
8 মাস থাকবে। এই 8 মাস কন্টিনিউ ফল থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এই 8 মাসের মধ্যে আল্লাহ যদি মানে সবকিছু ঠিকঠাক থাকে, আল্লাহ কোনো সমস্যা না হইলে কতটুকু কেমন আশা করতেছেন?
ভাই, আমার তো আশা আল্লাহ দিলে 10-12 লাখ টাকার উপরে।
10-12 লাখ টাকা। আপনার এখানে টোটাল খরচ হয়েছে কত টাকা?
আমার মোটামুটি 11.5 লাখ টাকা খরচ হয়ে
11.5 লাখ টাকা খরচ হয়েছে ইনশাআল্লাহ। মনে হয় তো গতবার যেগুলো উঠাইছেন কিছু উঠছে না এখানে, লাখ দেড়েক আসছে তো, মানে এইটা সহ এটা মানে 2 বছরের মধ্যে চালান চলে আসবে না আশা?
কিছু আসছে, অবশ্যই কিছু আসছে। চালান এই বছর আসবো। গত আমি তো বললাম প্রথম বছর আপনি হিসাব হইব না, যে কোনো পেয়ারা করেন যাই জন্য আপনি পেঁপে করলে 6 মাস পর পেঁপে হারভেস্ট করবেন, তাহলে 6 মাসের হিসাব করা যাবো না, 6 মাসের পর হিসাব।
না, অবশ্যই ও না, অবশ্যই।
ব্যবসার কিছু কিছু হিসাব আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার যে কোনো ফসল, যেমন আম গাছ লাগাইলে 2 বছর পর, 3 বছর পর, আম বটন করলে 3 বছর পর, মানে কিছু কিছু ধরন আছে চাষের।
অবশ্যই। আর আর ড্রাগন হলে 1 বছরের হিসাব, পরের হিসাব।
প্রথম বছর কিছু এটা হিসাব ধরা যাবে, এটা ধরেন আপনি প্রথম বছর এটা খরচ হবে, বাগানের যা পাইলেন বাগান ওটা 2-3 মাসের খরচ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আপনার নেক্সট বছর হইলো হিসাব।
আচ্ছা আচ্ছা
এই বছর আল্লাহ দিলে গেলে আমরা একটা বছর গেলে স্বাভাবিক হইতে পারবো, খরা তাপমাত্রা সবকিছু মিলে আল্লাহর আবহাওয়া কিরকম রায় বলা যায় না তো।
আচ্ছা,
দেন যে তাপমাত্রা গত 2 দিন যাবত যে তাপমাত্রা ভাই বোঝেন না, তাপমাত্রা অনেক ফুল নষ্ট হয়ে যেতেছে তাপমাত্রার কারণে।
অবশ্যই অবশ্যই তাপমাত্রার কারণে এটা তো আর কোনো
কিন্তু লাভজনক ভাই, আল্লাহ দিলে লাভজনক, এই হলো হিসাব।
লাভ না।
যদি কারো নিজস্ব জমি থাকে করতে পারলে গাছ 20-30 বছর বাঁচছে গাছ লাভজনক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মনে করেন সাব্বির ভাই, আমি আপনার মানুষ হিসাবে আমি আপনার থেকে মানে সবকিছু একটু ডিটেলসলি জানতে চাচ্ছি আর কি, কারণ অনেকেই ধরেন অল্প টাকা আছে ড্রাগন ব্যবসা নেমে গেল, পরবর্তী আবার অর্ধেকের মধ্যে থেমে গেল। এই বিষয়ে আপনি কিভাবে প্রথম কেউ যদি মনে করেন করতে চায়, কতটুকু কত টাকা আড়িয়ার মধ্যে করতে পারবো বলে মনে হচ্ছে?
ভাই আপনার যদি টাকা না থাকে কি উচ্চ ফসলে যাইতে পারবো, উচ্চ ফলনশীল ফসল।
আচ্ছা,
কারণ আপনার ড্রাগন টাকার ফসল, যদি আপনার আরো কম টাকা আছে সে পেয়ারা করতে পারে, লেবু করতে পারে, পেঁপে করতে পারে, অন্য ফসল করতে পারে।
অবশ্যই। হ্যাঁ, ড্রাগন করার সময় হ্যাঁ, ড্রাগন করতে গেলে মিনিমামের মধ্যে আপনার যদি ধরেন এক বিঘা জায়গা আছে, এক বিঘা জায়গার মধ্যে করতে গেলে মিনিমাম কত টাকা দরকার হতে পারে?
ড্রাগন করতে গেলে আপনার টাকা লাগবে। তাহলে আপনার আমি একটা ব্যাখ্যা দিই।
হ্যাঁ বলেন।
টিনের ঘর যদি দেন এটা 5 শতাংশ জায়গার ভিতরে, যদি নাকি 10টা রুম উঠেন 1500 করে ভাড়া পাইলে 15,000 টাকা ভাড়া পাবে।
জি জি, 15,000 টাকা পাবো।
আর 5 শতাংশ জায়গায় যদি 5তলা ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং উঠেন, 10টা ফ্ল্যাট হইলে 5,000 করে ভাড়া হইলো 50,000 টাকা পাবে।
হ্যাঁ জি,
কথাটা বুঝতে পারছেন? ড্রাগন হলো সেম ক্যাটাগরির ফসল।
আচ্ছা আচ্ছা।
ড্রাগন আপনি যেরকম ইনভেস্ট আয় এরকম পা।
না, আপনি তো মানে আজকে 2 বছর চলতেছে, একটা মোটামুটি অভিজ্ঞতা হয়েছে।
আমার বাগান 15 মাস চলে।
অভিজ্ঞতার থ্রু থেকে আমি আপনাকে বলতেছি, মানে 15 মাস, 15 মাসে মানে কেউ যদি করতে ড্রাগন শ্বাসে আসতে, অনেকে তো অনেক কথা বলে, মানে এই বাঁশ দিয়ে করলে হবে, ওটা দিয়ে করলে হবে, প্রথমে এটা এটা, তো মানে টোটাল যা খরচ মানে লাগে সম্পূর্ণ যদি একটু ডিটেলস আমাদেরকে দিতেন, কত টাকা দিয়ে মানে শুরু, ধরেন এক বিঘা, এক বিঘার হিসাব দেন আমাকে, এক বিঘা হিসাব করলে হবে, তাহলে অন্তত
আপনার নিজস্ব জমি থাকলে 1 বিঘা জায়গায় 3 লক্ষ 3.5 লক্ষ,
না জমি তো জমির হিসাব দেওয়া দরকার, জমির
আপনি 1 বিঘা ড্রাগন 3 লক্ষ 3.5 লক্ষ টাকা করতে পারে, সমস্যা নাই।
মানে এরকম এরকম ফিলার দিয়ে।
মানে হ্যাঁ, পিলার টিলার দিয়ে সবকিছু দিয়ে মানে পরিপূর্ণভাবে।
আচ্ছা, একটা ফিলার আপনার কত খরচ হয়েছে?
খরচ আরো কম পড়বো, কম ধরে লাভ নাই। আপনার 50,000 বেশি ধরে আপনি কম ধরলে প্রবলেম পড়বেন।
না, একটা পিলার কত টাকা খরচ হয়েছে আপনার? তো
একটা পিলার আমার পড়ছে 330 টাকা, 230 টাকা।
330 টাকা, 230 টাকা। এখানে টোটাল এই ইয়ার মধ্যে আপনার কতটা ফিলার লাগছে?
আমার টোটাল খুঁটি আছে 330 টাকা টোটাল বাগান।
330টা। তো অনেক, কিন্তু এটা কিন্তু যেমন দীর্ঘমেয়াদী জিনিস, তেমনি খরচও দীর্ঘমেয়াদী হিসাবে করতে হয়।
খরচ দীর্ঘমেয়াদী বুঝতে পারছেন, এটা খরচ দীর্ঘ।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বলতেছেন যাদের একটু পুঁজি কম তারা পেয়ারা বাগান করতে পারে, লেবু বাগান আর পেঁপে বাগান নাকি?
অন্য অন্য ফসল, সবজি, শসা, মানে আপনি যত খরচ কম আপনি ওই হিসাবে
হ্যাঁ। আর যারা মনে করেন একবারে কম এই আছে পুঁজি আছে, তারা আমার মতো তাহলে এই ধরেন মানে কৃষিতে আসতে চাইলে ভেন্ডি, প্রথমে ভেন্ডি বা দুন্দুল এই ধরনের কিছু দিয়ে শুরু করে তারপর আস্তে আস্তে যদি একটা নাকি
কৃষক যারা নাকি আসলে উদ্যোক্তা হইতে চায়, এরা চায় আসলে বড় কিছু করার জন্য, যাতে
যে বড় কিছু অনেকের আছে স্বপ্ন আছে মনে করবে, কিন্তু আছে 5 লাখ টাকা মনে করেন, এটা একটা ড্রাগন বাগান প্রথমে করতে পারবে না।
মাসে কম 50,000 1 লাখ যাদের যে পরিমাণ টাকা আছে তাদের ওই পরিমাণ ডাইট দিতে হবে। আগে ভাবতে হবে আমার বাজেটটা কিরকম।
হ্যাঁ
আর একজনে কি করলো মাসে 2 লাখ কামাইলো, এইটার উপর যদি নজর দেয়, আর একজন এসি রুমে ঘুমায়, আমি ট্রেনের রুমে যদি খেলা এসি দিয়ে এই চিন্তা ভাবনা করলে আসলে কৃষিতে আসা যাবে না।
আসা যাবে না।
এক নম্বর নিজের ফিল্ডে পরিশ্রম করতে হবে, দুই নম্বর হলো কৃষিতে যখন ধরে লাগবে আপনার দিতে হইব।
অবশ্যই।
আপনার যখন শরীর অসুস্থ হইব, আমার জ্বর আসবো, তখন আমার যখন নাপা খাওয়ার প্রয়োজন, আমার নাপা খাইতে হইব, নাহলে আমার জ্বর সারবো না।
আচ্ছা আচ্ছা,
ওই কৃষিতে গাছের একটু সমস্যা হয়েছে, আমার একটা কীটনাশক প্রয়োজন, আমার সাথে সাথে যাইতে হইব।
অবশ্যই।
যা যে দোকানে আমি সহজ, এখন সহজ হয়ে গেছে, একটা ছবি তুলে নিয়ে গেলাম, দোকানদার একজন ছাড়া দুইজন বুঝে দেখে দেখাইলাম আমার এইরকম, আমার ওষুধটা নগদ ব্যবহার করে দিতে হবে, ওটা কিন্তু মিস করার কোনো অবকাশ নাই।
আচ্ছা আচ্ছা ভাই, আমার এই সমস্যা।
তাহলে এই টাকা লাগবে, কৃষিতে টাকা ছাড়া কেউ লাভবান হইতে পারবো না।
আচ্ছা আচ্ছা
আপনি যদি সার না প্রয়োগ করতে পারেন গাছের সময় উপযোগী সময়, যেটুকু প্রয়োজন তার চেয়ে কম করেন, কিন্তু করতে হবে আপনাকে।
আচ্ছা আচ্ছা, করতে হবে
যদি না করতে পারেন আপনি ভালো ফসল পাবেন না।
অবশ্যই অবশ্যই।
আপনার গাছের ফল টেমরা হইতেছে, ধরেন বরুণের প্রয়োজন, আপনার কাছে টাকা না, আপনি চিন্তা করতেছেন ফল ফুল বেঁচে দেবেন, ফলই টেমরা হইতেছে আপনার, তাহলে তো আপনি মনে ক্ষতিগ্রস্ত।
আচ্ছা আচ্ছা,
এই কৃষিতে টাকার প্রয়োজন, আসলে কৃষিতে ঢুকলে আপনার পরিশ্রম টাকার দুটোটাই প্রয়োজন, মানুষ সাকসেস হইতে পারবো।
দুটা প্রয়োজন। হ্যাঁ, টাকাও থাকতে হবে, আবার নিজের ইচ্ছা শক্তিও শুধু থাকতে হবে অবশ্যই। আর যদি মনে করেন মানুষ দিয়ে করালেন, আপনি বাসায় ঘুমাই গেলেন গা।
না না না, এগুলো চলবো না।
হ্যাঁ,
আপনি মানুষ কাজ করবো, আপনার দেখাই দেবো, দেখতে হইব, থাকতে হইব, কারণ আপনি কোনো কিছু সহজ না তো।
আচ্ছা আচ্ছা,
আর নিজেরটা নিজের করতে হবে। এই কারণ কি, যারা আজকে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, তারা নিজেরা লেবারের সাথে পরিশ্রম করে একটা সময় হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে ভাই।
অবশ্যই অবশ্যই। আচ্ছা ভাইয়া, সেচ কিরকম দিতে হয় এটা?
হ্যাঁ, পানি খুব কম লাগে ভাই,
ফানি ফানি কি কি মাসিক কি হিসাবে দেন?
পাশে তাপমাত্রার উপরে পানি মাটি শুয়ে গেলে প্রথম বছর বেশি লাগে, দ্বিতীয় বছর গাছ টাছ বড় হয়ে গেলে আস্তে আস্তে পানির পরিমাণ কম লাগে।
আচ্ছা আচ্ছা
বৃষ্টি বাদল হইলে তো পানির প্রয়োজন নাই, বৃষ্টি আসার এক আধ মাস পরে পানি দিলে হয়ে গেছে।
আচ্ছা, এই ড্রাগন গাছ কি আপনার ফানিতে কোনো সমস্যা হয়?
এটা তো পানিতে ড্রাগন গাছের কোনো সমস্যা
না না, যদি বলেন কোনো কারণবশত 3 দিন বন্যা পানি ধরলো,
না, বন্যা টন্যা না, বন্যা টন্যা পানিতে এক দেড় নয় এক যাস, এটার কোনো অপশন না, নো নো, এনে কোনো না আপোষ নাই।
অ্যাডজাস্ট হয় না আপনার
পানিতে কোনো গাছ আসলে দীর্ঘস্থায়ী না।
দীর্ঘস্থায়ী না, মানে দু একদিন থাকলে কি সমস্যা হয়?
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
দু একদিন থাকলে কি
না, এমনি দু একদিন পানি পূর্ণ থাকলে সমস্যা না।
সমস্যা হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বলতেছেন মুন্মা, যাদের ড্রাগন করার ইচ্ছা আছে তারা যদি বড় ইনভেস্ট না থাকে তাহলে না আসতে বলতেছেন, এই ধরনের বিষয় নাকি কোনটা?
সেইটাই আমার কথা, সেইটা যদি কারো বড় ইনভেস্ট না থাকে ড্রাগন আসতে আমি ভালো মনে করি।
না অবশ্যই, আর অন্য কিছু সেক্টর আসতে হলে অন্য আইটেম অভাব নেই।
সেকশন স্বভাব নাই, কে
দু একটা নাম বলেন না দেখে একটু আপনাদের।
ইঞ্জিনিয়ার, কে ডাক্তার, কে কামলা, কে রাখাল, কে আলি চাষি, যার যার অবস্থান বুঝে যার যার আগাইতে হবে।
না না না, ধরেন না, যারা যারা অল্প পুঁজি আছে তারা কৃষিতে আসতে চাইলে আপনার একটা অভিজ্ঞতা থেকে বলতে কি?
পেয়ারা করতে পারে, লেবু করতে পারে, পেঁপে করতে পারে, যদি তাও না থাকে, বাগানে বেরিয়ে না থাকে, বিভিন্ন ওদের শস্য করতে পারে, সবজি, সিজনাল সবজি, আগাম সবজি যদি করতে পারে, এটা ভালো লাভবান জিনিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
শসা, ভেন্ডি, পটল এগুলো আগাম করতে পারলে ভালো পয়সা। এগুলো অল্প পুঁজিতে করা যায়, আপনার নিচু জমিতে করা যায়, অল্প টাকায় জমি নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর জমিও যদি না থাকে আপনি একটা ডোবা জায়গা নিয়ে করতে পারবেন, অল্প অল্প কিছু।
হ্যাঁ, ডুবা জায়গা তাহলে অন্তত কচু রোপণ করা যাবে।
সবই করতে পারবেন আপনি অল্প বুঝি, মানে আপনার সবজি টবজি তো নগদ টাকা, কচু তো দীর্ঘমেয়াদী প্ল্যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কচু আপনি আরো শর্ট টাইমে যদি জানেন যে আমার কাছে আরো টাকা, আমার শর্ট টাইমে টাকা লাগবে, আপনার শশা 1-1.5 মাস পর ফল আসে, ভেন্ডি 1-1.5 মাস পর ফল আসে, আপনি অনলাইনে যেতে পারেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি সেটা বললাম আর কি।
আচ্ছা আচ্ছা,
আগাম করতে হইব, আগাম করতে পারলে টাকা আছে। সবজি আপনার সিজন বুঝে করতে হইব, যারা এগুলো করে তাদের সাথে সময় দিতে হবে, বুঝতে পারেন।
টাকা আছে। আচ্ছা আচ্ছা
আমি মন চাইলে আমি এটা দেখলাম তো পরের দিন যাই খেতে চার্জার লাগাই দিলাম, এইটা চলবো না। আগে জানতে হবে বিষয়গুলো, কোনটার সিজন কিরকম, ঋতু হিসেবে ফসল করতে হবে।
আচ্ছা সাব্বির ভাই, এই যে আপনি ড্রাগন গাছগুলো রোপণ করছেন, এগুলা প্রথমে কি কি সার দিছিলেন এখানে?
ড্রাগনও প্রচুর পরিমাণ জৈব সার প্রয়োজন হয়।
জৈব সার মানে দিছিলেন?
ড্রাগনের জৈব সার দিলে, হ্যাঁ গোবর সার, আমরা গোবর বস্তায় করে কিনে আনি,
জৈব সার বলতে কি আপনি গোবর সার দিছিলেন নাকি? আচ্ছা আচ্ছা, কিনে এনে তারপরে দিছিলেন না?
মজা গোবর কিনে আনি, কিনে আনি আমাদের যে প্রসেসিং করে তারপর টাইকোডার্মা দিয়ে কিছুদিন রাইখে দেয়, চাপ দেয়, তারপর প্রসেসিং করে দেয়।
দেখে
আপনার লোকাল জৈব সারের থেকে এটা ভালো কাজ করে।
তো প্রথম রোপণ করতেও কি আপনি জৈব সার দিয়ে কতদিন পরে রোপণ করছেন?
আমি আমার প্রায় 2 টন জৈব সার, হাড়ের গুঁড়া, ডিমের খোসা, এগুলো সব মিলিয়ে আমি দিচ্ছি
সব দিয়ে দিছেন, দিয়ে কতদিন পরে চারা রোপণ করছেন?
7 দিন পর।
7 দিন পরে চারা রোপণ করছেন না?
আমি তো ওগুলো আগে কোবাই প্রসেসিং করি।
তাহলে আপনার এই গাছগুলো এখন বয়স কত চলতেছে? 16 মাস।
হ্যাঁ, আমার বাগানের বয়স 15-16 মাস।
16 মাস না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আপনার তো এই বছর তাহলে ইনশাল্লাহ আল্লাহ যদি সহি সালামত সবকিছু ঠিক রাখে, এরকম যদি সবগুলা ফুল প্রত্যেক গাছে গাছে সবগুলো চলে আসে, মাশাআল্লাহ একটা 10-12 লাখ টাকা আশা করতেছেন নাকি?
হ্যাঁ এসে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর আমি এবার হয়তো জৈব বালাইনাশকে ঢুকবো, ঠিক আছে?
জৈব বালানাশক করবেন না?
কীটনাশকের মানে বালাইনাশকটা আমি আগে তো রাসায়নিক দিয়ে হন, আমি ওইটা মনে হয় জৈব সারের উপরে যাবো, জৈব বালাইনাশক যাবো।
আচ্ছা আচ্ছা
আর এটা ভালো, জৈব সার গাছের যে গ্রোথ পায়, ফল খায় যে স্বাদ মিষ্টি, অন্যভাবে এটা হয় না, কোনোভাবে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্যভাবে হয় না? না, ও
রাসায়নিক সার ব্যবহার করলে ওই স্বাদ, গুণগত মান, মাটির মান সব থাকে না, ঠিক আছে?
সব থাকে না, জৈব সার দিলেই সবচেয়ে বেটার।
আপনি বেটার।
হ্যাঁ। আচ্ছা সাব্বির ভাই, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম, ওকে ভালো থাকবেন, হ্যাঁ, দোয়া করে আপনার যাতে আশা আল্লাহ পূরণ করে হোক। আসসালামু আলাইকুম।
খেয়াল আছে।
দর্শক, এই প্রতিবেদনটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে দর্শক, আজকের মতো বিদায় নিব, দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।